আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন এক এক মডেলের কোয়ান্টিটি কত পিস করে আছে। এখানে কিন্তু স্যামসাং এর ফোনগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, পিক্সেলের ফোনগুলো রয়েছে। এখানে কিন্তু ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ, একবার লো বাজেট, মিড বাজেট সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল পাওয়ার। আর মোবাইল পাওয়ার থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া আচ্ছা, আজকে কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
অসংখ্য ভাই প্রাইসটা আলহামদুলিল্লাহ সবাই প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভালো, আর সব ফোনের সাথে একটা করে চার্জার ফ্রি থাকবে,
আজকে যে কোনো ফোন কিনুক, আজকে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকার ফোন কিনলেও চার্জার ফ্রি।
সব ফোনের সাথে চার্জার ফ্রি।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার শপ লোকেশনটা একটু বলে দেন।
শপের লোকেশন হলো Jamuna Future Park level four block B, shop mobile power.
Okay ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট থাকছে কিরকম?
রিপ্লেসমেন্ট থাকবে ভাই, যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট, আর যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য সেভেন ডেজ রিপ্লেসমেন্ট।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিতে পারবে?
কুরিয়ার কুরিয়ারে নিতে হলে ভাই আমাদেরকে সর্বপ্রথম যারা বিশ হাজার টাকার কম বাজেটে যারা ফোন নেবে তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, যারা বিশ হাজার টাকার উপরে নেবেন তাদের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আর ফার্স্ট অফ অল স্যামসাং দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা,
Samsung S twenty two ultra ভাই, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো পাঁচশো বারো জিবি।
এস টোয়েন্টি টু আলট্রা বারো পাঁচশো বারো জিবি। ওকে, কত থাকছে আজকে প্রাইস?
আজকে ভাই চার্জার সহ থাকবে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, বারো পাঁচশো বারো, আর কমানোর ইয়া নেই ভাই।
অনলি ষাট হাজার। নাকি কিছু কমাই দিবেন আজকে? দেখেন ভাই, পারবেন?
বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি চার্জার সহ অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
বারো জিবি পাঁচশো বারো জিবি চার্জার সহ অনলি ষাট হাজার। আচ্ছা, তারপর
আর আট একশো আঠাশ থাকবে চার্জার সহ অনলি তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার S twenty two ultra charger সহ।
two ultra চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকা।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিপ্পান্ন হাজার। আচ্ছা, তারপর
S twenty ultra, Samsung S twenty ultra, এটা হলো বারো জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ থাকবে অনলি সাতাশ হাজার সাতাশ হাজার টাকা যাবে, অনলি সাতাশ হাজার টাকা চার্জার সহ, hundred X zoom.
S twenty ultra অনলি সাতাইশ হাজার চার্জার সহ, ওয়ার্ল্ডের first hundred X zoom. আচ্ছা, তারপর Note twenty ultra
Note twenty ultra, Note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, full fresh condition, full authentic, charger সহ থাকবে হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার।
একেবারে full fresh condition, যা থাকবে সবকিছু অথেন্টিক। ওকে, কত পাচ্ছি আজকে? তেতাল্লিশ হাজার। আচ্ছা, তারপর
S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে চার্জার সহ থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই,
S twenty one ultra আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। ওকে, চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ।
আচ্ছা, তারপর
S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ থাকবে অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা,
S twenty one plus কত জিবি র্যাম? একত্রিশ হাজার। Okay, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ, হ্যাঁ।
আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, তারপর Note twenty ultra, আচ্ছা Note ten plus
Note twenty ultra, sorry Note ten plus, Note ten plus বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার সাথে চার্জার সহ থাকবে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই, এই প্রাইসে ফোন পাওয়া যায় না ভাই।
অনলি সাতাইশ হাজার, কাস্টমার কিনলে জিতবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তারপর
তারপরে S twenty four S twenty four এটার সাথে চার্জার সহ থাকবে অনলি আটষট্টি হাজার টাকা।
S twenty four অনলি আটষট্টি হাজার।
অনলি আটষট্টি হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আটষট্টি হাজার টাকা,
এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, fully full fresh condition, hundred percent authentic. আচ্ছা, তারপর ভাইয়া?
hundred percent authentic. S twenty three S twenty three আট একশো আঠাইশ, চার্জার সহ থাকবে অনলি আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
S twenty three অনলি আটচল্লিশ হাজার। ওকে, এস টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ,
দেন আরো পাঁচশো কম, আটচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
S twenty two S twenty two U S এর ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জার সহ থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
S twenty two ওকে, ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, S twenty two huge colour quantity আছে।
আট দুশো ছাপ্পান্ন কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, তারপর?
S twenty one S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জার সহ থাকবে আজকে অনলি সাতাইশ হাজার টাকা, আজকে অনলি সাতাইশ হাজার টাকা S twenty one.
S twenty one সাতাইশ হাজার, S twenty one. আচ্ছা, তারপর?
Samsung S twenty S twenty five G charger সহ থাকবে অনলি আজকে একুশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
S twenty কত জিবি ভেরিয়েন্ট এগুলো? বারো জিবি একশো আঠাশ জিবি। চার্জার সহ কত থাকছে আজকে? অনলি একুশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
S twenty F E box charger সহ, বক্সের কালার আছে, কোয়ান্টিটি আছে, এটা কোয়ান্টিটি একটাই আছে।
আচ্ছা, তারপর? S twenty F E, ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, full box সহ
twenty F E box charger সহ অনলি তেইশ হাজার টাকা আজকে, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার। আচ্ছা, তারপর?
S twenty one F E S twenty one F E ছয় একশো আঠাশ, এটা ইউএস এর ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা ইউএস এর স্ন্যাপড্রাগন, এটার সাথে চার্জার সহ থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
S twenty one F E, আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, A fifty three A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চার্জার সহ অনলি উনিশ হাজার টাকা আজকে, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর? Samsung A fifty three অনলি উনিশ হাজার। আচ্ছা, তারপর?
Samsung A thirty three A thirty three আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা চার্জার সহ, অনলি আঠারো হাজার টাকা চার্জার সহ, ছয় একশো আঠাশ, আঠাশ জিবি।
Samsung A thirty three অনলি আঠারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর?
মোটরোলা এস প্লাস, ওয়ার্ল্ডের বিখ্যাত কার্ভ ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে বিখ্যাত কার্ভ, অনলি থাকবে আজকে আড়াইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা চার্জার সহ কিন্তু ভাই।
আচ্ছা, অনলি আঠাশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, যে ফোনই নেবেন সব ফোনের সাথে ভাই চার্জার ফ্রি.
আচ্ছা, তারপর?
Samsung A fifty G, Motorola G fifty four G fifty four বারো দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা বেটা উনিশ হাজার টাকা অনলি চার্জার সহ, অনলি উনিশ হাজার।
Motorola A fifty four, আচ্ছা, জি ফিফটি ফোর অনলি উনিশ হাজার। আচ্ছা, ছয় হাজার এমএজ এর ব্যাটারি।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা আট একশো আঠাশ আছে, এ ফিফটি ফোর আট একশো আঠাশ অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি চার্জার সহ, সবগুলোর সাথে চার্জার সহ ভাই।
আচ্ছা, তারপর? অনলি সতেরো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি।
Leica Leitz phone one, I Leica Leitz phone one বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ আজকে থাকবে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর? Leica Leitz phone one, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তেইশ হাজার টাকা, Snapdragon triple eight gaming phone.
Triple eight processor, gaming phone.
আচ্ছা, তারপর?
Aquos R seven, Aquos R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও Snapdragon eight gen one processor, এগুলোর সাথে ভাই চার্জার ফ্রি থাকবে।
Aquos R seven
অনলি থাকবে আজকে চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার চার্জার সহ ভাই,
অনলি চব্বিশ হাজার। ওকে, ফুল চার্জার সহ পাচ্ছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
চার্জার বারো দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, Aquos R six, Sharp Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা বারো একশো আঠাশ, হ্যাঁ বারো একশো আঠাশ ডট টট ছাড়া ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, ডট ছাড়া, চার্জার সহ আজকে থাকবে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা চার্জার সহ, চ্যালেঞ্জ ভাই, চার্জার সহ।
আচ্ছা, তারপর Sharp Aquos R six কত জিবি ভেরিয়েন্ট? বারো জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে? ফুল ফ্রেশ থাকবে, অনলি উনিশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর
Arrows F fifty two A, Arrows F fifty two A কম বাজেটে কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের processor, five G phone, আজকে থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা
okay, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, ইতিহাসের সবচেয়ে সেরা অফার।
সেরা অফার ভাই, চার্জার সহ তাও।
তারপর
LG Velvet, LG Velvet ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি আজকে থাকবে চার্জার সহ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
LG Velvet ছয় একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার পাঁচশো, চার্জার সহ। আচ্ছা, তারপর
Huawei P thirty Pro, Huawei P thirty Pro এটা আট জিবি একশো ইয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি গুগল সাপোর্টেড, আজকে থাকবে অনলি বাইশ হাজার টাকা চার্জার সহ, একুশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো চার্জার সহ।
Huawei P thirty Pro কত জিবি ভেরিয়েন্ট এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
হাওয়াই মেট টোয়েন্টি প্রো ভাই, Huawei Mate twenty Pro, এগুলো ভাই ক্যামেরা ডিসপ্লে বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক দিয়ে একদম জোস একটা ফোন ভাই।
Huawei Mate twenty Pro। আচ্ছা, পারফেক্ট একেবারে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটাও থাকবে আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ছয় জি একশো আঠাশ জিবি ভাই, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর হলো আপনার Oppo Find X three Pro, lakh টাকার ফোন হাজার টাকায় ভাই, হাজার টাকা।
আচ্ছা, তারপর লাখ টাকার ফোন হাজার টাকায়,
Oppo Find X three Pro, three Pro এটা থাকবে অনলি আজকে অফার প্রাইসে চার্জার সহ অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি.
Find X three Pro অনলি উনত্রিশ হাজার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর
LG V sixty ThinQ, LG V sixty ThinQ আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু এইট কে ভিডিও সাপোর্টেড ভাই।
LG V sixty ThinQ আট জিবি একশো আঠাশ জিবি, এইট কে তে ভিডিও রেকর্ড করতে পারবে।
এর ক্যামেরাটা যদি দেখান তাহলে বুঝতে পারবেন কাস্টমারে, এতে এইট কে ভিডিও সাপোর্টেড, এই যে এইট কে ভিডিও সাপোর্টেড, এটা
ওকে, ক্যামেরাটা একেবারে শার্পনেস এবং অস্থির কিন্তু ক্যামেরা।
অস্থির একটা ক্যামেরা ভাই। যারা ব্লগিং করতে চান কমের বাজেটের মধ্যে তারা এই ফোনটা নিতে পারেন।
কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
অনলি আঠারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর হলো Vivo V twenty nine E, V twenty nine E curve display, এটার সাথে এটার সাথে বক্স, এটার সাথে চার্জার সহ আজকে এটা থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, চার্জার সহ অনলি পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo V twenty nine E পঁচিশ হাজার টাকা। কত জিবি ভেরিয়েন্ট এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর Vivo Y two হান্ড্রেড একেবারে বেজেললেস।
Vivo Y two hundred একদম বেজেললেস ডিসপ্লে ভাই, বেজেললেস ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, সেটা থাকবে অনলি বাইশ হাজার টাকা আজকে, বাইশ হাজার টাকা চার্জার সহ, একুশ হাজার পাঁচশো ভাই, একুশ করে দিলাম, একুশ হাজার টাকা করে দিলাম, ফুললি ফুল অফারে চ্যালেঞ্জ ভাই।
কত পাচ্ছি আজকে? অনলি বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা ফুললি ফুল অফারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি চার্জার সহ ভাই, অরিজিনাল একটা চার্জার সহ।
ওকে, তারপর
Vivo Y twenty two, Y twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি তেরো হাজার টাকা চার্জার সহ, অনলি তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y twenty two অনলি তেরো হাজার। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপর আপনার ওয়াই টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি থাকবে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, এটাও চার্জার সহ।
অনলি দশ হাজার টাকা, এটার সাথেও চার্জার থাকবে।
কম বাজেটের গুলো যে চার্জার থাকবে না এরকম কিন্তু না, কম বাজেটের গুলো চার্জার থাকবে, সবগুলো চার্জার সহ হবে।
আচ্ছা ওকে, তারপর
Vivo Y Vivo T one five G, Vivo T one five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Vivo T one five G অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর Vivo S one
Vivo S one, Vivo S one only থাকবে দশ হাজার টাকা, এটার সাথে চার্জার সহ হবে এগুলো অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, ফুল অথেন্টিক থাকবে, খোলা ফিটিং কিছু থাকবে না।
হ্যাঁ, কোনো খোলা ফিটিং নাই, ফুল যা আছে ফুল অথেন্টিক ভাই, ফোন আসবেন দেখবেন তারপরে নেবেন ভাই।
আচ্ছা ওকে, তারপর
Vivo Y twenty eight,
Vivo Y twenty eight কত জিবি এগুলা?
twenty eight five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার পাঁচশো টাকা চার্জার সহ ভাই, পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভোর সাথে ভাই ভিভোর চার্জার, রিয়েলমির সাথে রিয়েলমির চার্জার, আর স্যামসাং এর সাথে স্যামসাং এর চার্জার, প্রতিটা কোম্পানির ফোনের সাথে প্রতিটা কোম্পানির ফোনের চার্জার থাকবে।
আচ্ছা, তারপর আচ্ছা যেই কোম্পানি, আচ্ছা তারপর
Redmi Note twelve five G, Note twelve five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে পনেরো হাজার টাকা আজকে, অনলি পনেরো হাজার টাকা, এটাও চার্জার সহ থাকবে ভাই, সব চার্জার সহ।
Redmi Note twelve five G অনলি পনেরো হাজার টাকা, এটাও চার্জার সহ থাকবে। আচ্ছা, তারপর
Redmi Note twelve, Note twelve C, twelve C, Redmi twelve C থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, তাও চার্জার সহ ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi twelve C কত জিবি ভেরিয়েন্ট এগুলা? অনলি দশ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর হলো Infinix G T ten pro gaming device ভাই, Infinix জিটি টেন প্রো যারা গেমিং এর জন্য নিতে চান তাদের জন্য এই ফোন ভাই, গেমিং এর কিং, এই বাজেটে গেমিং কিং, ক্যামেরাও ভালো আছে, গেমিং এর জন্য সবচেয়ে বেস্ট।
gaming device, আচ্ছা fully full game play করা, গেমিং এর কিং, ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা।
পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি আজকে থাকবে অনলি থাকবে আজকে আপনার জন্য থাকবে আজকে অনলি একুশ হাজার টাকা চার্জার সহ,
কত পাচ্ছি আজকে? অনলি একুশ হাজার টাকা চার্জার সহ।
চার্জার সহ আট দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ফুল অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপরে আপনি Sony ten plus, Sony ten plus কম বাজেটে ওয়াটারপ্রুফ ভাই, কম বাজেটে ওয়াটারপ্রুফ ডুয়েল সিম আজকে থাকবে অনলি দশ হাজার টাকা সোনি, অনলি দশ হাজার টাকা সোনি।
Sony ten plus ওয়াটারপ্রুফ অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে সোনিতে পাশে চলে যাই, Sony one mark three, one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে আজকে চার্জার সহ ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা।
Xperia one mark three কত জিবি ভেরিয়েন্ট? বারো দুইশো ছাপ্পান্ন জিবি, চার্জার সহ মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন।
কোয়ান্টিটি আছে।
তারপর one mark two, তিনটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে,
ওয়ান মার্ক টু ভাই, one mark two তিনটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন।
হোলসেল নিতে চাইলে নিতে পারবেন,
হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। চার্জার সহ থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার।
চার্জার সহ চার্জার ছাড়াই বেশি সেল করি বিশ হাজার টাকা, আজকে চার্জার সহ বিশ হাজার টাকা অফার প্রাইসে।
ওকে, ফুললি ফুল অফারে। আচ্ছা, তারপর
One five mark three, Sony five mark three five mark three হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ GB, triple eight processor, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
Sony Xperia five Mark three কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট একশো আঠাশ জিবি, Snapdragon triple eight. ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা, চার্জার সহ অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার। আচ্ছা, তারপর
সতেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই, যান চার্জার সহ।
সতেরো হাজার পাঁচশো চার্জার সহ, পুরো Jamuna Bashundhara challenge price.
হ্যাঁ, Challenge ভাই। Five mark two, Xperia five mark two only থাকবে পনেরো হাজার টাকা চার্জার সহ, পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর Xperia five mark two কত পাচ্ছি আজকে? অনলি পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
এই বাজেটে ভাই কেউ দিতে পারবে না। আট জিবি একশো আঠাশ জিবি ফুললি ফুল অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, তারপর Sony Xperia ten mark four কতগুলা কোয়ান্টিটি দেখেন খালি,
Ten mark four, ten mark four কতগুলো আছে ভাই, কত আর কতগুলো লাগবে দেখে একটা নিবেন।
দশটা বিশটা বাইছে একটা নিতে পারবেন। কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডুয়েল সিম, Sony ডুয়েল সিম,
অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকায় সনি ডুয়েল সিম, অবিশ্বাস্য অফার, এই অফার কেউ মিস করবেন না। তারপর ভাইয়া
তাও চার্জার সহ কিন্তু ভাই, চার্জার ছাড়া কেউ যাবে না। Sony Google Pixel seven pro, seven pro পিক্সেলের চার্জারের দাম কিন্তু ভাই বেশি।
Google Pixel seven pro কত জিবি ভেরিয়েন্ট এগুলো? হুম হুম
অরিজিনাল একটা চার্জারের দাম কিন্তু ভাই নর্মালি যদি আপনি একটা শপ থেকে কিনতে যান পঁচিশশো থেকে তিন হাজার টাকা রাখবে, ঠিক আছে।
অবশ্যই
আমরা সে চার্জার ফ্রি সহ দিতেছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, পিক্সেল সেভেন প্রো।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ এবং একচল্লিশ হাজার পাঁচশো, ফুল ফ্রেশ এবং অথেন্টিক থাকবে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার পাঁচশো করে দিলাম জান, আর পাঁচশো পাঁচশো হ্যাঁ, ফুল ফ্রেশ অথেন্টিক থাকবে, ইউএস এর ভেরিয়েন্ট ভাই।
ওকে, তারপর
Pixel six pro, Google Pixel six pro কতগুলো লাগবে ভাই, কার কতগুলো লাগবে নিতে পারবেন এসে, যে যে কটা লাগবে কটা নিতে পারবেন।
Pixel six Pro কতগুলা দেখেন, পাঁচটা দশটা দেখে একটা নিতে পারবেন। কত পাচ্ছি আজকে?
চার্জার সহ থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ, চার্জার সহ অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একত্রিশ হাজার পাঁচশো, Google Pixel six Pro charger সহ। আচ্ছা, তারপর
Google Pixel seven, Google Pixel seven সে থাকবে অনলি চৌত্রিশ তেত্রিশ হাজার টাকা চার্জার সহ, তেত্রিশ হাজার চার্জার সহ, আট একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি.
Google Pixel seven তেত্রিশ হাজার, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর Google Pixel six
Pixel six, Google Pixel six ছয়, এটা আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা চার্জার সহ।
অনলি চব্বিশ হাজার টাকা চার্জার সহ। আচ্ছা, তারপর
Seven A, Google Pixel seven A
Google Pixel seven A কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি তিরিশ হাজার টাকা চার্জার সহ, অনলি তিরিশ হাজার চার্জার সহ,
আট একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে? অনলি তিরিশ হাজার। আচ্ছা, ফুললি ফুল অফারে তিরিশ হাজার টাকা চার্জার সহ।
চার্জার সহ।
তারপর
Pixel six A, Google Pixel six A এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা হাই ভেরিয়েন্টের একটা ছয় একশো আঠাশ জিবি, আজকে দেবো অনলি একুশ হাজার টাকা চার্জার সহ, অনলি একুশ হাজার টাকা, তারপরে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা চার্জার সহ ভাই,
Google Pixel six A কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে? অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দামের চার্জার ফ্রি, মাত্র একুশ হাজার টাকা।
চার্জার সহ একুশ হাজার টাকা। হ্যাঁ, ten T, OnePlus ten T আট একশো আঠাশ অনলি থাকবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি.
আচ্ছা, তারপর OnePlus ten T অনলি বত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
OnePlus nine R T, OnePlus nine R T only থাকবে আজকে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
OnePlus nine R T অনলি তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
নর্ড টু টি আট জিবি একশো আঠাশ GB, Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, সে থাকবে অনলি তেইশ হাজার টাকা, চার্জার সহ, চার্জার সহ, হ্যাঁ চার্জার সহ।
OnePlus Nord Two T অনলি তেইশ হাজার টাকা। ওকে, ফুললি ফুল চার্জার সহ। তারপর
তারপর এই নর্ড সিরিজে, তারপর ওয়ান প্লাসের নর্ড সিরিজে থাকবে আপনার গ্রিন লাইনের গ্যারান্টি, গ্রিন লাইন, হ্যাঁ।
আচ্ছা, গ্রিন লাইনে গ্যারান্টি থাকবে, নির্ভয় নিতে পারবেন। তারপর OnePlus Nord two
OnePlus Nord two, OnePlus Nord two আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে বিশ হাজার টাকা চার্জার সহ, অনলি বিশ হাজার চার্জার সহ।
অনলি বিশ হাজার টাকা ফুল চার্জার সহ। আচ্ছা, তারপর
Reno ten pro, Oppo Reno ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার বারো দুশো ছাপ্পান্ন জিবি অফারে থাকবে আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, fully full fresh condition.
Reno ten Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ফুললি ফ্রেশ থাকবে ফোনগুলা। আচ্ছা, তারপর
Reno Reno eight, Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, আট একশো আঠাশ জিবি, আঠাশ জিবি চার্জার সহ।
Oppo Reno eight অনলি বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
ওকে, তারপর
Oppo Reno three, Reno three আট জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
Oppo Reno three কত জিবি ভেরিয়েন্ট? অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
F twenty three five G, F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
Oppo F twenty three five G অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
F twenty one S pro, F twenty one S pro box charger সহ থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
Oppo F twenty one S Pro অনলি আঠারো হাজার। ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এফ উনিশ এস, অপো এফ উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
Oppo F উনিশ এস কত পাচ্ছি আজকে? অনলি পনেরো হাজার। আচ্ছা, তারপর
Oppo A seventy eight five G, Oppo A seventy eight five G only থাকবে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, Five G device, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B, A fifty three, A fifty three ছয় একশো আঠাশ জিবি অনলি থাকবে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
Oppo A seventy eight five G অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় five G device. আচ্ছা, তারপর আট একশো আঠাশ জিবি Oppo A fifty three অনলি তেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
Oppo A seventy fifty seven, A fifty seven চার জিবি চৌষট্টি জিবি অনলি থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, চৌষট্টি জিবি, চৌষট্টি G B.
Oppo A fifty seven অনলি দশ হাজার, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, তারপর
Samsung F A twenty three five G, A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
Samsung A twenty three five G অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
এফ তেইশ ফাইভ জি, স্যামসাং এফ তেইশ ফাইভ জি, ফাইভ জি এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Oppo F তেইশ ফাইভ জি। আচ্ছা, স্যামসাং এফ তেইশ ফাইভ জি। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? চোদ্দ হাজার পাঁচশো। তারপর
স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো অনলি থাকবে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
স্যামসাং এফ তেরো। ওকে, কত জিবি? অনলি তেরো হাজার। আচ্ছা, তারপর
Samsung A fifty A twenty three, A twenty three four G এটা অনলি থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Samsung A twenty three. আচ্ছা, ফোর জি ভেরিয়েন্ট অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপর
রিয়েলমি নার্জো এন তিপ্পান্ন, এন তিপ্পান্ন চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
নার্জো এন তিপ্পান্ন অনলি দশ হাজার টাকা, Fully iPhone fifteen pro max এর লুক।
আইফোনের গেট আপ, ফুললি আইফোনের গেট আপ এটা।
আর আচ্ছা, তারপর
Realme Narzo sixty X, sixty X
Realme Narzo sixty X, okay, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, দারুন। তারপর
তারপর হলো Realme ten pro, Realme ten pro আট জিবি একশো আঠাশ জিবি, একদম বেজেললেস ডিসপ্লে ভাই, bezel-less display, gaming device এটা এক কথায়।
Realme ten pro, একেবারে bezel-less display, কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি উনিশ হাজার টাকা চার্জার সহ, হ্যাঁ অনলি উনিশ হাজার চার্জার সহ।
অনলি উনিশ হাজার, চার্জার সহ। আচ্ছা, তারপর
ভিভো ওয়াই ষোলো, ওয়াই ষোলো চার্জার সহ অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
ভিভো ওয়াই ষোলো, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর Realme nine I,
Realme nine I চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, হ্যাঁ অনলি দশ হাজার।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আইফোনের দিকে চলে আসবে। তারপরে iPhone eleven, iPhone eleven চৌষট্টি জিবি থাকবে অনলি তিরিশ হাজার টাকা আজকে চার্জার সহ, হ্যাঁ চৌষট্টি জিবি চাও চার্জার সহ অনলি ফুললি ফুল অফারে।
iPhone eleven, অনলি তিরিশ হাজার টাকা, চৌষট্টি জিবি, ফুললি ফুল অফারে। দেখেন কত পিস আছে, দুই চার ছয় আট নয় পিস এখানে কিন্তু কোয়ান্টিটি আছে।
তারপরে এগুলো হলো একশো আঠাইশ জিবি, এই যে একশো আঠাইশ জিবি ভাই কতগুলো লাগবে ভাই, এগুলো সব একশো আঠাশ জিবি, এটা চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি এতগুলা ভাই, আরো আছে ভাই, সব উঠানো হয় নাই ভাই, উঠানো যায় নাই।
আচ্ছা, একশো আঠাশ জিবি এগুলো সব। আচ্ছা, একশো আঠাশ জিবি এতগুলা আরো আছে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে চার্জার সহ অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা। এগুলোর ব্যাটারি হেলথ কিরকম থাকবে?
সবগুলা নাইনটি আপ ভাই, সব নাইনটি আপ।
নাইনটি আপ,
একটা নেন, একটা নিয়ে দেখান ভিউয়ারদের, দেখান একটা
একেবারে fresh condition, look like new condition.
একদম দেখান আপনি এখান থেকে সামনে থেকে দেখান, দেখেন একদম কন্ডিশন গুলো দেখেন, একদম চার্জিং পিন থেকে শুরু করে ফুললি ফুল কন্ডিশনটা দেখেন, সিঙ্গেল ফুল অথেন্টিক থাকবে ভাই, থ্রি টুলসে চেক করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সবকিছু অথেন্টিক থাকবে নাকি? আচ্ছা, সম্পূর্ণ চেক করে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন, এক ঘন্টা জায়গায় দুই ঘন্টা চেক করে বসে নিয়ে যাবেন।
হ্যাঁ বসে এখানে জায়গা আছে, এখানে বসবেন, দেখবেন, তারপরে নিবেন ভাই।
ওকে,
একশো আঠাশ জিবি থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা চার্জার সহ।
আচ্ছা, তারপর
তারপর আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি, আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি থাকবে চার্জার সহ অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ চৌষট্টি GB, eighty nine percent battery health, অথেন্টিক.
আইফোন টুয়েলভ অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, চৌষট্টি জিবি, eighty nine percent battery health থাকবে। আচ্ছা, তারপর
তারপর আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি,
আইফোনের কিন্তু একটা চার্জারের দাম কিন্তু আছে ভাই, মার্কেটে যদি নর্মালটাও নিতে যান সর্বনিম্ন দুই হাজার টাকা। যে অরিজিনালটা ভাই, অরিজিনালটা আমার কাছে আসলে আমি অরিজিনালটা দিব, অরিজিনাল চার্জার সহ ভাই আমি রাখবো আপনাদের জন্য আজকে আইফোন টুয়েলভ অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি একচল্লিশ হাজার পাঁচশো, নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
হুম হুম অনলি একচল্লিশ হাজার পাঁচশো, নাইনটি আপ ব্যাটারি হেলথ থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন একেবারে চমৎকার কন্ডিশন।
কন্ডিশন গুলা দেখবেন চমৎকার, একদম কোনো স্পট নেই, কোনো দাগ নেই। তারপর আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি তিপ্পান্ন হাজার টাকা চার্জার সহ, অনলি তিপ্পান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি,
আইফোন টুয়েলভ প্রো ছাপ্পান্ন জিবি, অনলি তিপ্পান্ন হাজার। ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি, তবু আবার চার্জার সব পাচ্ছেন, ninety plus battery হেলথ পাবেন, সবগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ charger সহ ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা,
তারপর আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি Seven ninety eighty nine battery health, eighty nine battery health থাকবে।
Eighty nine battery health থাকবে,
এটা থাকবে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। এটার সাথেও চার্জার সহ ভাই,
উনপঞ্চাশ হাজার টাকা। iPhone twelve pro eighty nine percent battery health থাকবে।
হ্যাঁ চার্জার সহ।
আচ্ছা, তারপর
iPhone twelve pro max, iPhone twelve pro max ninety আছে, এইটটি সিক্স পার্সেন্ট আছে, ইউএস এর ভেরিয়েন্ট আছে, থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই, চার্জার সহ।
twelve pro max, আচ্ছা ইউএসএ ভেরিয়েন্ট, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ ভাই।
ওকে, একেবারে
চার্জারটাও দেখাই দিই ভিউয়ারদের, এই যে চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি, ninety plus battery health,
একেবারে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, নাইনটি প্লাস ব্যাটারি হেলথ থাকবে। Okay, fully fresh condition, U S A variant.
U S এর ভেরিয়েন্ট। হ্যাঁ
ওকে, তারপর
তারপর ভাই এখানে একটা বাকি নাথিং, নাথিং টুটা বাকি রয়ে গেছে।
Nothing phone two, কত জিবি এগুলো?
Nothing phone two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার ভাই, একটা সিঙ্গেল একটা স্ক্র্যাচ নেই ভাই, সিঙ্গেল একটা স্ক্র্যাচ নেই,
সিঙ্গেল স্ক্র্যাচ নাই। আচ্ছা, পিছনে আবার লাইট জ্বলে।
পিছনে আবার লাইট জ্বলে ভাই। আজকে থাকবে অফার প্রাইসে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, চার্জার সহ অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার, চার্জার সহ অনলি আটত্রিশ হাজার। আচ্ছা, তারপর
তারপর হইলো আপনার আইফোন এক eleven pro, eleven pro চৌষট্টি জিবি চার্জার সহ থাকবে অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা,
iPhone eleven pro অনলি উনচল্লিশ হাজার। iPhone eleven pro sixty four G B ninety two percent battery health থাকবে।
ব্যাটারি হেলথ। হ্যাঁ
আচ্ছা, তারপর
iPhone XS, XS দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো দুইটাই আছে।
iPhone XS
দুশো ছাপ্পান্ন নিলে অনলি রাখবো সাতাইশ হাজার টাকা, আর পাঁচশো বারো নিলে পড়বে অনলি আঠাইশ হাজার টাকা, চার্জার সহ
সাতাইশ হাজার, সাতাইশ হাজার, আঠাইশ হাজার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আঠাইশ হাজার চার্জার সহ নিতে পারবেন অনলি চার্জ, তাও চার্জার সহ কিন্তু ভাই,
আচ্ছা, অনলি সাতাইশ আঠাইশ।
সাতাইশ আর আঠাইশ। হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপর হলো ভাই iPhone seven, iPhone seven চৌষট্টি জিবি থাক, সরি ভাই বত্রিশ GB, বত্রিশ thirty two GB only থাকবে আজকে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চার্জার সহ, তাও এইটটি পার্সেন্ট অথেন্টিকটা কিন্তু ভাই, অথেন্টিক ব্যাটারি, কোনো খোলা হয় না, কিছু হয় না, যা আছে ফুললি ফুল অথেন্টিক আছে।
iPhone seven, okay thirty two G B বারো হাজার পাঁচশো, এইটটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, অথেন্টিক ব্যাটারি, এখনো খোলা ফিটিং হয় নাই। আচ্ছা, ওকে, তারপর
তারপরে iPhone six S plus, six S plus sixty four G B only বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ব্যাটারিগুলো চেঞ্জ থাকবে।
six S plus, আচ্ছা sixty four GB বারো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ব্যাটারিটা চেঞ্জ থাকবে। আচ্ছা, তারপর iPhone six S
iPhone six S, iPhone six S এগুলো ভাই ব্যাটারি চেঞ্জ থাকবে অনলি দশ হাজার টাকা, নয় হাজার টাকা আজকে যান, নয় হাজার টাকা
অনলি দশ হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ফুল চার্জার সহ পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে, অনলি নয় হাজার টাকা।
ব্যাটারি চেঞ্জ থাকবে অনলি নয় হাজার টাকা। যারা সিক্স নেবেন তাদের জন্য সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আইফোন সিক্স মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন গুলো শেষ।
হ্যাঁ ভাই।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল পাওয়ারের আজকের কালেকশন গুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।